আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব বস্তুর ভরবেগ এবং গতিশক্তির মধ্যেকার সম্পর্ক। আমরা জানি গতিশক্তি ইকে সমান সমান হাফ এম ভি স্কোয়ার, যেখানে ইকে হলো গতিশক্তি, এম বস্তুর ভর এবং ভি বস্তুর বেগ। এবং আমরা জানি ভরবেগ হলো, যদি পি দ্বারা লেখা হয় তাহলে ভরবেগ P equals to M V. Okay, তো তাহলে এই হাফ এম ভি স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি এম, এই এম আর এই এম গেট ক্যান্সেলড হয়ে যায়, তো M V times of M V divided by M. তো এম ভি এম ভি গুণ করলে হলো M V square divided by M. M V যেহেতু পি, ওকে, তাহলে আমরা লিখতে পারি P square divided by twice M, E K equals to P square by twice M. Okay, এখন আমরা দেখতেছি এই ইকুয়েশন থেকে যে ইকে পি স্কোয়ারের প্রপোর্শনালে বেড়ে যায়, যেহেতু বস্তুর ভর সাধারণত কনস্ট্যান্ট, যদি না রিলেটিভিস্টিক ইফেক্ট না থাকে। রিলেটিভিস্টিক ইফেক্ট থাকলে ভর চেঞ্জ হয়। আমরা জানি বস্তুর বেগ, বস্তু যদি ভেলোসিটি যদি বস্তুর ভেলোসিটি যদি খুবই বেশি হয়, আলোর বেগের কাছাকাছি হয়, তখন বস্তুর ভর চেঞ্জ হয়। তাহলে আমরা বলতে পারি ইকে সাধারণত পি স্কোয়ারের সমানুপাতিক। ওকে, তো এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে যদি ভরবেগ দ্বিগুণ বাড়ে তো তাহলে গতিশক্তি চার গুণ বাড়বে। ওকে, ধন্যবাদ।